প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো দর্শক, আজকে এক মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে সুস্মিতা। সুস্মিতা সৎমার ঘরে বড় হয়েছে, পরে বিয়ে হয়েছিল, কিন্তু স্বামী তালাক দিয়ে দিয়েছে। এখন সুস্মিতার একটি সন্তান আছে। তো সুস্মিতার একটি কথা, আমি স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, কিন্তু সে আমাকে ছেড়ে দিল, কারণ আরেকটি মেয়ের প্রেমে পড়েছে। তো সুস্মিতা বলেছিল যে আমারও কোনো দিকে কমতি নেই, তো এখন যদি কোনো ভাই আমার পাশে থাকতে চায় সারা জীবন, আমাকে ছেড়ে যাবে না বা আমার সন্তানের দায়িত্ব নেবে, তেমন একজন যদি ভালো মানুষ পায় তাহলে সুস্মিতা তাকে বিয়ে করবে। কারণ স্বামীতে ছেড়ে যাওয়াতে এখন সুস্মিতা আবার তার মার বাসায় ওঠে। তো মা খুব যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, তো ওরা সুস্মিতার ভালো লাগে না। তো সুস্মিতা এখন চাচ্ছে যদি 50, 60, 70 কোনো 80 বছরের পুরুষও যদি তাকে ঘরে রাখতে চায়, তাকে ভালোবাসতে চায়, ভালোবাসা দিতে চায়, তাহলে সুস্মিতা সেখানে যেতে আপত্তি নেই। সুস্মিতার সন্তানকে যেন তার সন্তান হিসেবে, বাবা হিসেবে বড় করে, তাহলেই হবে। তো সুস্মিতা এখন ইউটিউবে এসেছেন যদি ভালো মানুষ পায় সেই জন্য, তার টাকা পয়সার জন্য আসেনি, কারণ তার টাকা পয়সা দরকার নেই। তার দরকার একটা ভালো মানুষ যে তাকে একটু স্বামীর আদর সোহাগ দিতে চাইবে, আর কিছু চায় না তার। তো দর্শক, সুস্মিতার সাথে যোগাযোগ করতে চাইলে তো দেওয়াই আছে নাম্বার। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর সুস্মিতাকে কেউ খারাপ কথা না বলে যে তার পাশে থাকবে সেই যেন ফোন দেয়, যোগাযোগ করে, কারণ সুস্মিতা একাই থাকে, তার মা অন্য ঘরে থাকে। আসসালামু আলাইকুম।